ওই বান্দার আমলনামা থেকে গুনাহ খাতা মাফ করে তাকে মাফ করে দিব। 2 নম্বর ইস্তিগফারের ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। কোন বান্দা যদি ইস্তিগফার তার জবানে উঠায় নেয় আর তার এলাকায় যদি বৃষ্টি না থাকে, আমি আল্লাহ রহমতের বৃষ্টির ফয়সালা করে দিব। মুসলমান, 3 নম্বরের ইস্তিগফারের ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল। কোন বান্দার সম্পদ যদি না থাকে, সম্পদের ভিতরে যদি বরকত না থাকে, কোন বান্দা যদি ইস্তিগফার তার জবানে উঠায় নেয়, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ইস্তিগফারের বিনিময়ে সম্পদের মধ্যে বরকত দিয়ে দান করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বরের মধ্যে ঘোষণা করে ডাক দিয়া বলতেছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। কোন বান্দা যদি ইস্তিগফারের আমল করে, তাইলে ওই বান্দার যদি সন্তান না থাকে, খাজার দরবারে যাওয়া লাগবে না, মাজারে যাওয়া লাগবে না, শিরকি কুফরি করা লাগবে না। বান্দা যদি জবানে ইস্তিগফারের আমল উঠায় নেয়, তো ইস্তিগফারের বিনিময়ে আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে নেককার সন্তানের ফয়সালা করে দিবে। পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বর্ণনা করতেছেন, কোন বান্দা যদি জবানের মধ্যে ইস্তিগফার উঠায় নেয়, তো ইস্তিগফারের বিনিময়ে যদি বান্দার ক্ষেতের মধ্যে বরকত না থাকে, ফসলের মধ্যে যদি বরকত না হয়, আল্লাহ তাআলা ইস্তিগফারের আমলের বিনিময়ে ফসলে বরকত দান করে দিবে। আল্লাহু আকবার বলেন। ষষ্ঠ নম্বরে আল্লাহ তাআলা সর্বশেষ ইস্তিগফারের ফজিলত বর্ণনা করতেছেন, কোন বান্দাদের এলাকায় যদি নদী নালা শুকায় যায়, পানি না থাকে, আর বান্দাগুলা যদি জবানে ইস্তিগফারের আমলে উঠায় নেয়, তো ইস্তিগফারের বিনিময়ে আমার আল্লাহ ওই এলাকার মধ্যে নদী নালাগুলো পানি দিয়া টইটুম্বর করে দিবে। ছোট্ট আমল একটা ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, ফজিলত অনেক বেশি। আখিরাতে আল্লাহ মাফ করে জান্নাত দিবে, আর দুনিয়াতে বাকি পাঁচটা নিয়ামত আল্লাহ তাআলা দান করবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আল্লাহ তাআলা আমাদের আমলনামা থেকে গুনাহ খাতা সাফ করানোর ব্যবস্থা তৌফিক দান করুক, বলেন আমিন। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের আমলনামা থেকে গুনাহমুক্ত আমলনামা তৈরি করার তৌফিক দান করুক এবং তওবার সাথে ঈমান নিয়ে জান্নাতি বান্দা হয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। যা বললাম আল্লাহ তাআলা ভুল ভ্রান্তি মাফ করে সহিহ কথাগুলোর উপরে আমাদের প্রত্যেককে, বক্তা শ্রোতা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা খুবই হৃদয়গ্রাহী ও তাৎপর্যপূর্ণ আলোচনা শুনছিলাম। আমাদের আজকের সম্মানিত বিশেষ বক্তা তরুণ মুফাসসির কোরআন হযরত মাওলানা মাসুম বিল্লাহ ইমদাদি সাহেব।